আলবার্ট আইনস্টাইন কি শুধুমাত্র একজন বিজ্ঞানী ছিলেন, নাকি একই সাথে তিনি একজন বড় মাপের দার্শনিকও ছিলেন? বিজ্ঞানী ও চিন্তক আইনস্টাইনের কথায় আমরা বেশ কিছু দারুণ দার্শনিক রিফ্লেকশন খুঁজে পাই। যেমন, জীবনের সফলতা নিয়ে তিনি একটি চমৎকার কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, যদি জীবনের সফলতা এ হয়, তাহলে এ সমান, মানে জীবনের সফলতা সমান X plus Y plus Z, যেখানে এক্স হলো কাজ, ওয়াই হলো আনন্দ, আর জেড হলো কোথায় চুপ থাকতে হবে তা জানা। কি চমৎকার, তাই না? জীবনের সফলতা বলতে তিনি বোঝাতে চান, শুধু কাজ করলেই হবে না, সে কাজে আনন্দ থাকা চাই। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো কোথায় চুপ থাকতে হবে তা শেখাটা ভীষণ জরুরি। In a nutshell, success in life is equal work plus play plus silence. Work hard, have a fun, and most importantly, know when to keep quiet. আপনি কি ভাবছেন এ বিষয়ে? আপনার যদি কোনো মন্তব্য থাকে তাহলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। See you in the next video. Stay well.